নমস্কার, Aamar Kontho YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি সুনির্মল বসুর লেখা ছোটদের জন্য ছোট্ট গল্প। শুরু করছি আজকের গল্প, অকেজো ঘোড়ার কীর্তি। এক চাষার ছিল এক ঘোড়া। এক সময়ে ঘোড়াটির গায়ে যেমনি ছিল শক্তি, তেমনি প্রভুভক্ত ছিল সে। কিন্তু এখন বুড়ো হয়ে পড়াতে কাজকর্ম আর তেমন করতে পারে না। তাই একদিন চাষা তাকে তার বাড়ি থেকে দূর করে দিয়ে বললে, তুমি একটি অকেজো ঘোড়া, তোমাকে বসিয়ে বসিয়ে খাওয়াবার ক্ষমতা আমার নেই, কাজেই তুমি দূর হও আমার বাড়ি থেকে। যদি কখনো দেখি তোমার গায়ে সিংহের চেয়েও বেশি জোর হয়েছে, তখন আবার তোমাকে বাড়িতে স্থান দেব। মনিব বাড়ি থেকে বেরিয়ে ঘোড়ার মন খুব খারাপ হয়ে গেল। মনিব একসময় তাকে বেশ ভালোবাসত, কিন্তু এখন সে বুড়ো হয়েছে। বাস্তবিকই সে আর কোনো কাজ করতে পারে না, বড়ই অকেজো হয়ে পড়েছে সে। একে বেজায় শীত, তার উপর সেদিন আবার গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হচ্ছিল। কোথায় এ সময়ে আশ্রয় নেবে সে? সামনেই ছিল একটি জঙ্গল, তাতে গিয়ে ঘোড়াটি ঢুকে পড়ল। তারপর একটা বড় গাছের তলায় মুখ ভার করে বসে রইল। এমন সময় সেখান দিয়ে যাচ্ছিল এক শিয়াল। ঘোড়াটিকে দেখে শিয়াল বললে, কি ভায়া, মুখখানা ওরকম হাঁড়ির মতো করে বসে রয়েছ কেন? ঘোড়া উত্তর দিল, এতদিন যে মনিবের জন্যে এত পরিশ্রম করলাম, সেই মনিব আজ আমায় অকেজো বলে বাড়ি থেকে দূর করে দিয়েছে। বলেছে সিংহের চেয়ে বেশি গায়ের জোর যদি আমার হয়, তবে আবার আমাকে ঘরে স্থান দেবে। শিয়াল একটু মুচকি হেসে বললে, ও এই কথা, আচ্ছা আমি তার ব্যবস্থা করছি। তুমি একটা কাজ করো, গাছতলায় ঠিক মরার মতো হাত পা ছড়িয়ে থাকো, আমি এক্ষুনি আসছি। এই বলে শিয়াল বিদায় নিল। ঘোড়াটিও মরার মতো হাত পা ছড়িয়ে পড়ে রইল। কাছেই একটা পাহাড়ের গুহায় বাস করত এক সিংহ। শিয়াল সটান গিয়ে হাজির তার কাছে। নমস্কার করে বললে, সিংহমশাই, কিছু দূরেই গাছের তলে মস্ত বড় ঘোড়া ঠ্যাং ছড়িয়ে পড়ে আছে, নাইকো তাহার জোড়া। ইচ্ছা যদি থাকে প্রভু শীঘ্র চলুন ছুটে, মনের মতন খাদ্য আজই ভাগ্যে যাবে জুটে।
শিয়ালের কথা শুনে সিংহ খুবই খুশি হয়ে তার সঙ্গে চলে এলো সেই ঘোড়াটার কাছে। ঘোড়াটা তখন মরার মতো পড়েছিল। শিয়াল বললে, সিংহমশাই, এখানে আপনার খাবার সুবিধা হবে না, তার চেয়ে এটাকে টেনে গুহার ভিতর নিয়ে যান, তারপর নিরিবিলি বসে ইচ্ছা মতন খান। আসুন, আপনার পায়ের সঙ্গে ঘোড়ার লেজ বেঁধে দিই, তারপর টানতে টানতে বাড়ি নিয়ে যান। শিয়ালের কথা শুনে সিংহ রাজি হলো। শিয়ালও তখন আচ্ছা করে ঘোড়ার লেজের সঙ্গে তার পিছনের পা দুটো বেঁধে দিল। তারপর ঘোড়ার কানের কাছে গিয়ে ফিস ফিস করে বললে, চটপট উঠে পড়, ছোট তাড়াতাড়ি, সিংহটারে টেনে নিয়ে সোজা যাও বাড়ি। বলা মাত্র ঘোড়াটা তিড়িং করে লাফিয়ে উঠল, তারপর সোজা ছুটল বাড়ির দিকে। সিংহটাও নিরুপায় হয়ে ভীষণ গর্জন করতে করতে চলল তার সঙ্গে বাঁধা অবস্থাতেই। এইভাবে ঘোড়া হাজির হলো মুনিবের বাড়ি। এই দৃশ্য দেখে মুনিব তো অবাক। অকেজো ঘোড়ার কীর্তি দেখে তার প্রাণ আনন্দে ভরে উঠল। তারপর যতদিন সে বেঁচে রইল তার আর খাওয়া দাওয়ার অভাব রইল না। ধন্যবাদ সকলকে। আশা করি এই ছোট্ট গল্পটি ভালো লেগেছে। এই রকম আরও ভালো ভালো বাংলা গল্প শুনতে Aamar Kontho চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।